তার পোশাক এটি করতে উদযাপন করতে। হ্যাঁ, সবার আমি প্রায় ব্যাকুণর একান সুপরিচিত মানুষ এল এবং তার গেটি তুই হুদুমদি খুব সমাদর এল ব্যাকুণে তারা বলতে। এক কথায় বলতে গেলে ভগবান বুদ্ধর যে সারি ব্রহ্মবিহার তার অন্তরত সবসময় ব্যাকুণতে অবস্থান করত। মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা আমি সবসময় তার আচরণের মধ্যে প্রতিফলিত দেখি, যার কারণে তার মগ হুদুমদি হোক, জামিয় হুদুমদি হোক, ব্যাগ আছে তারা সমাদর করতাম এবং তাইও সেদিকে ব্যাকুণরা কল্পনা বালেদি জিন্নি পারে, টেঙা দি পারে, হতা দি পারে, আশা ব্যবসায় প্রদান করছি। সে কারণে তাই ব্যাকুণের সমাদৃত, ব্যাকুণে তারা হচ্ছে না। কিন্তু ভাগ্যের পরিহাস, পৃথিবীর একান সত্য বাক্য আছে, জন্মেলে মরা পড়ে। এই সত্যর বাক্য সুরে সুরে তাইও তার এই জীবন কাল গত বছর সাতাশ তারিখ এপ্রিল মাসের এই হিনান হয়তো তার এই শেষ জীবন শেষ নিঃশ্বাস ত্যাগ করছে আমার তো দিয়ে হয়। তার এই যার কারণে তার পোশাক এটি উনি তারা ধর্মীয় বিধিবিধানে এই যে তারা স্মরণ করতেন। তাই যে অনুষ্ঠানত তারা তারা স্মরণ করে যে বুদ্ধমূর্তি দান, সঙ্ঘদান, অষ্টপরিষ্কার দান, এই দেবতার অর্থদান এবং এই মাইক্রোফোন দান করত। তার নিচে এই দানের পুণ্য প্রভাবে সে যদি দুগত থাকি হয়, বায়ু পেবার উপযুক্ত জায়গা থাকে হয়, তাই এই পৃথিবী সুখী হোক, সুখত তাহলে আরো দিন দিন তার সুখ বৃদ্ধি হোক। সেই সময় তারা বাবা হলদি, মা হলদি, মা হলদি যারা ইচ্ছে স্বর্গীয় হইন, তারা তার ভরসা এটি করতে উদযাপন করতে। হ্যাঁ, সবার আমি প্রায় ব্যাকুণর একান সুপরিচিত মানুষ এল এবং তার গেটি তুই হুদুমদি খুব সমাদর এল ব্যাকুণে তারা বলতে। এক কথায় বলতে গেলে ভগবান বুদ্ধর যে সারি ব্রহ্মবিহার তার অন্তরত সবসময় বেকুনতে অবস্থান করত। মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা আমি সবসময় তার আচরণের মধ্যে প্রতিফলিত দেখি, যার কারণে তার মগ হুদুমদি হোক, জামিয় হুদুমদি হোক, ব্যাগ আছে তার সমাজের দরকার এবং তাইও সেদিকে বেকুনরা কল্পনা বালেদি জিন্নি পারে, টেঙা দি পারে, হতা দি পারে, আশা ব্যবসায় প্রদান করছি। সে কারণে তাই ব্যাকুণের সমাদৃত, ব্যাকুণে তারা হচ্ছে না। কিন্তু ভাগ্যের পরিহাস, পৃথিবীর একান সত্য বাক্য আছে, জন্মেলে মরা পড়ে। এই সত্যর বাক্য সুরে সুরে তাইও তার এই জীবন কাল গত বছর সাতাশ তারিখ এপ্রিল মাসের এই হিনান হয়তো তার এই শেষ জীবন শেষ নিঃশ্বাস ত্যাগ করছে আমার তো দিয়ে তার এই যার কারণে তার পোশাক এদিকে তারা ধর্মীয় বিধিবিধানে এই যে তারা স্মরণ করতেন। তাই যে অনুষ্ঠানত তারা তারা স্মরণ করে যে বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, এই দেবতার অর্থদান এবং এই মাইক্রোফোন দান করছে। তার নিচে এই দানের পুণ্য প্রভাবে সে যদি দুঃখ থাকি হয়, বায়ু পেবার উপযুক্ত জায়গা থাকে হয়, তাই এমনি ফেরিবি সুখী হোক, সুখত তাহলে আরো দিন দিন তার সুখ বৃদ্ধি হোক। সেই সময় তারার বাবা হলদি, মা হলদি, মা হলদি যারা ইচ্ছে স্বর্গীয় হইয়ন।
Savanakalo ayam bhadanta. Dhamma savanakalo ayam bhadanta. Paritta dhamma savanakalo ayam bhadantati. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Ye santa santa citta tisarana charana yatta lokantare va bhumma bhumma sadeva gunagana gahana bevata sabbakalang ete ayantu diva barakana kamai meruraji basanto santo santo sahito munibara vasanam chutumaggang samaggang Sabbesu cakkavāḷesu yakkhā devā ca brahmano yaṃ tumhehi kataṃ puññaṃ sabbasampattisādhakaṃ sabbe taṃ anumoditvā samaggā sāsane ratā pamādarahitā hontu ārakkhāsu visesato. Sāsanassa ca lokassa vuḍḍhī bhavatu sabbadā. Sāsanampi ca lokañca devā rakkhantu sabbadā. Saddhiṃ hontu sukhī sabbe parivārehi attano. Anīghā sumanā hontu saha sabbehi ñātibhi. Rājato vā corato vā manussato vā amanussato vā aggito vā udakato vā pisācato vā khāṇukato vā kaṇṭakato vā nakkhattato vā janapadarogato vā yasaddhammato vā asandiṭṭhito vā asappurisato vā caṇḍahatthi assa miga goṇa kukkura ahi vicchika maṇi sappa dīpi assa taraccha sūkara mahisa yakkha rakkhasādīhi nānābhayato vā nānārogato vā nānāantarāyato vā nānāupaddavato vā ārakkhaṃ gaṇhantu devatā. Yaṃ maṅgalaṃ dvādasāhi cintayiṃsu sadevakā sotthānaṃ nādhigacchanti aṭṭhatiṃsañca maṅgalaṃ. Desitaṃ devadevena sabbapāpavināsanaṃ sabbalokahitatthaya maṅgalaṃ taṃ bhaṇāmahe. Evaṃ me sutaṃ. Ekaṃ samayaṃ bhagavā sāvatthiyaṃ viharati jetavane anāthapiṇḍikassa ārāme. Atha kho aññatarā devatā abhikkantāya rattiyā abhikkantavaṇṇā kevalakappaṃ jetavanaṃ obhāsetvā yena bhagavā tenupasaṅkami, upasaṅkamitvā bhagavantaṃ abhivādetvā ekamantaṃ aṭṭhāsi. Ekamantaṃ ṭhitā kho sā devatā bhagavantaṃ gāthāya ajjhabhāsi. Bahū devā manussā ca maṅgalāni acintayuṃ, ākaṅkhamānā sotthānaṃ brūhi maṅgalamuttamaṃ. Asevanā ca bālānaṃ paṇḍitānañca sevanā, pūjā ca pūjanīyānaṃ etaṃ maṅgalamuttamaṃ. Paṭirūpadesavāso ca pubbe ca katapuññatā, attasammāpaṇidhi ca etaṃ maṅgalamuttamaṃ.
Bāhusaccañca sippañca vinayo ca susikkhito, subhāsitā ca yā vācā etaṃ maṅgalamuttamaṃ. Mātāpituupaṭṭhānaṃ puttadārassa saṅgaho, anākulā ca kammantā etaṃ maṅgalamuttamaṃ. Dānañca dhammacariyā ca ñātakānañca saṅgaho, anavajjāni kammāni etaṃ maṅgalamuttamaṃ. Āratī viratī pāpā majjapānā ca saññamo, appamādo ca dhammesu etaṃ maṅgalamuttamaṃ. Gāravo ca nivāto ca santuṭṭhī ca.